Share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ একটি গুরুত্বপূর্ণ খবরের জন্য রাতে আপনাদের সামনে এসেছি। খবরটি হলো শেয়ার বাজারে বড় সংস্কার পথে টাস্কফোর্স। আইপিওতে ইস্যু ম্যানেজারদের অংশগ্রহণের সুপারিশ। শেয়ার বাজারে বড় সংস্কারের পথে টাস্কফোর্স। শেয়ার বাজার সংস্কারের নতুন দিগন্তের সূচনা হতে যাচ্ছে। প্রাথমিক পাবলিক অফারে অংশগ্রহণের অনুমতি দেওয়ার সুপারিশ করেছে শেয়ারবাজারের সংস্কার টাস্কফোর্স। এতে ইস্যু ম্যানেজারদের জবাবদিহিতা যেমন বাড়বে, তেমনি বাজারে আস্থা ফেরাতে বড় ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। গত পঁচিশ March Bangladesh securities and exchange কমিশনের কাছে জমা দেওয়া একটি প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনের শিরোনাম ছিল প্রস্তাবিত প্রাথমিক পাবলিক অফার বা আইপিও এবং সম্পর্কিত আইনে প্রস্তাবিত পরিবর্তন। এর ওই ধারাবাহিকতায় আঠাইশ মার্চ বিএসইসির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে আইপিও সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রস্তাব তুলে ধরা হয়। টাস্কফোর্সের প্রতিবেদনে মোট সতেরোটি বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে, যার মূল লক্ষ্য হল আইপিও প্রক্রিয়ার আধুনিকীকরণ ও জবাবদিহিতা নিশ্চিত করা। প্রতিবেদনে উল্লেখ করা হয়, উন্নত দেশগুলোতে আন্ডাররাইটার বা লিড ম্যানেজাররা কোম্পানির শেয়ার কিনে তা বিনিয়োগকারীদের মাঝে বিতরণ করে থাকেন। এই ধরনের ব্যবস্থা বাংলাদেশেও চালু করা উচিত বলে টাস্কফোর্সের অভিমত। বর্তমানে দেশে ইস্যু ম্যানেজারদের নিজ উদ্যোগে শেয়ার রাখার অনুমতি নেই। তাদের এই সীমাবদ্ধতা তুলে দিতে সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে। ভারতীয় মডেল অনুসরণ করে ব্যাংক, নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান, বীমা কোম্পানি এবং স্টক ব্রোকারদেরও আন্ডাররাইটিংয়ের অনু অংশগ্রহণের অনুমতি দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। টাস্কফোর্স আরও সুপারিশ করেছে, আন্তঃসীমান্ত আইপিও সাবস্ক্রিপশনের জন্য একটি সুনির্দিষ্ট নিয়ন্ত্রণ কাঠামো গড়ে তোলা হোক, যা বাংলাদেশের শেয়ার বাজারকে বৈশ্বিক মানচিত্রে এক ধাপ এগিয়ে নিতে সাহায্য করে। এখন এই নিউজটি কেন গুরুত্বপূর্ণ? ইস্যু ম্যানেজাররা কিন্তু বিভিন্ন ইস্যু নিয়ে এসে আসে মার্কেটে এবং তারাই মূলত বাংলাদেশের যেই প্রতিষ্ঠানগুলো যে আইপিওতে বড় বড় কোম্পানিকে নিয়ে আসে, সেটাতে কিন্তু ইস্যু ম্যানেজারেরই কিন্তু মূল ভূমিকা। আমরা জানি যে কোম্পানির যে আর্থিক প্রতিবেদন সেগুলো যদি ঠিকঠাক থাকে, কোম্পানি যদি ভালো থাকে, তাহলে কিন্তু এই ইস্যু ম্যানেজাররা কিন্তু তাদেরকে বাজারে নিয়ে আসতে সহায়তা করেন। কিন্তু কিছু কিছু ইস্যু ম্যানেজারের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তারা নামমাত্র আর্থিক প্রতিবেদন নিজেরাই তৈরি করে কোম্পানিকে ম্যানেজ করে বিভিন্ন ধরনের লোভ লালসা দেখিয়ে ভুইফোর কোম্পানিকে বাজারে নিয়ে আসেন এবং তাদের কাছে কোনো শেয়ারও থাকে না ইস্যু ম্যানেজারদের কাছে, এবং বিভিন্ন ধরনের এই ইস্যু ম্যানেজাররাই কিন্তু মূলত এই শেয়ারগুলোর সাথে কারসাজি বলেন বা সব কিছুর সাথেই কিন্তু এরাই এদের একটা অংশগ্রহণ থাকে। সব ইস্যু ম্যানেজার না, অনেক ইস্যু ম্যানেজার রয়েছে। যে জিনিসটা আমরা সাংবাদিকতা করতে গিয়ে আমরা দেখেছি এই ধরনের, এইটা যদি করা হয় তাহলে কিন্তু জবাবদিহিতা যদি ইস্যু ম্যানেজারদের থাকে তাহলে কিন্তু বাজারে এর একটা ইতিবাচক প্রভাব পড়বে। পাশাপাশি এই ইস্যু ম্যানেজাররা একটা জবাবদিহিতার আওতায় থাকবে। কারণ আমরা যখনই ইস্যু ম্যানেজারদের কাছে প্রশ্ন করেছিলাম যে দুর্বল কোম্পানি ফেক আর্থিক প্রতিবেদন দিয়ে তারা কেন বাজারে আনছে, তখন কিন্তু এই ইস্যু ম্যানেজাররা আমাদের কাছে বলতো যে যেসব কোম্পানির আর্থিক প্রতিবেদন আমাদের কাছে দিয়েছে সেই আর্থিক প্রতিবেদনই কিন্তু আমরা বিএসইসিতে সাবমিট করেছি। আবার বিএসইসিতে বলতো যে এই সব বিষয়ে ইস্যু ম্যানেজার আছে, ইস্যু ম্যানেজার। সুতরাং এই দুই দিকে ধাক্কাধাক্কিতে এই যে জটিলতাগুলো বা এই যে দুর্নীতির যে ফাঁক ফোকরগুলো, এগুলো কিন্তু অধরাই এতদিন থেকে গেছে। এখন যদি সংস্কার করা হয় এইসব বিষয়ে কিন্তু উঠে আসবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ প্রতিবেদনটি পড়ার পাশাপাশি এই মেসেজগুলো আমরা কোনো কারো বিরুদ্ধে বলছি না, কিন্তু বাজারে যে স্বচ্ছতা ফেরাতে যদি আমাদের সাংবাদিকদের মধ্যেও যদি এরকম ভূমিকা আছে এবং অনেকগুলো করছে করেছে এবং অনেক দুর্নীতির তথ্য কিন্তু সাংবাদিকরা তুলে ধরে থাকেন এবং সেগুলো কিন্তু সাধারণ বিনিয়োগকারীদের জন্যই, যাতে মার্কেটে তারা এই ধরনের দুর্বল আর্থিক প্রতিবেদন কোম্পানিতে লোভে পড়ে হোক বা ফাঁদে পড়ে হোক না ইনভেস্ট করেন এবং দেখে শুনে ভালো কোম্পানিতে ইনভেস্ট করেন, সেটাই মূল লক্ষ্য। সুতরাং এই বিষয়টি যে টাস্কফোর্স সুপারিশ করেছে, এটা কিন্তু অনেক ভালো উদ্যোগ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।